তৃণমূল করুক, চাই সিপিএম করুক, চাই কংগ্রেস করুক, আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। আজকে যেমন আনিস খান চলে গেছে, যেমন আব্দুল সিদ্দিক চলে গেছে, কালকে আপনার কপালেও লেখা থাকবে, আপনাকে খুন করবে। কারণ এই শাসক দল এমন একটা জায়গা চলে গেছে, যে গরু দুধ দেয় বেশি, সেই গরুর দুধ দেয় বেশি। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যতদিন এই মমতা ব্যানার্জির সঙ্গে থাকবেন, ততদিন আপনাদেরকে দাদা দেবে, ওই ভিক্ষা দেবে, ভাতা দেবে, আপনাদেরকে বাঁচিয়ে রাখবে, আপনাদেরকে চাকরি দেবে না, আপনাদেরকে শিক্ষা দেবে না, আপনাদেরকে কর্মসংস্থান দেবে না, আপনাদেরকে ওই ভিক্ষার মধ্যে রেখে দেবে। আপনারা ভাবতে পারেন ছিল 500। যাই হোক, আমি আর লম্বা চওড়া বক্তব্য দেবো না, শুধু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই নওশাদ ভাইয়ের বক্তব্য, আমরা বক্তব্য দিই, অনেকে আমাকে ফোন করে, দেখা হলে বলে, দাদা আপনার বক্তব্য খুব ভালো হয়, এতে আমাদের লাভটা কি? এই ভালো বক্তব্যতে লাভটা কি? আপনারা যদি না শুধরান, আপনারা যদি সচেতন না হন, আপনারা যদি প্রতিবাদ না গড়ে তোলেন, আপনারা যদি একত্রিত না হন, তাহলে আমাদের এই মঞ্চে বক্তব্য দেওয়াটাই বেকার হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আবু সিদ্দিকীর প্রতিবাদ সভাতে এসে আপনারা শপথ করে যান যে আমরা মরবো তো মরবো, বাঘের মতো মরবো, কিন্তু কাউকে ছেড়ে আমরা কথা বলবো না। সংবিধানকে আমরা শপথ নেব, সংবিধানকে আমরা বাঁচাবো, এই বাংলাকে আমরা বাঁচাবো, এই দেশকে আমরা বাঁচাবো। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
হ্যালো, আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমার দলের চেয়ারম্যান, আমার প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব সিদ্ধি পেরে ক্রস করেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে চলে আসবে। এখন আপনাদের সামনে বক্তব্য
তখন সবাই আমার সহযোগিতা করবেন। আর আমার ছেলের জন্য একটু সবাই দোয়া করবেন।
আমার আবু সিদ্দিক ভাইয়ের আব্বাজানের হৃদয়টা খুব ভারাক্রান্ত। তিনি আপনাদের কাছে তার সন্তানের জন্য দোয়ার আবেদন রেখেছেন, আপনারা প্রত্যেকে তার জন্য দোয়া করবেন।
মাইক ম্যান, মাইক যিনি।